অবশেষে ক্রিকেটের বেশ কিছু নিয়মের রদবদল আনতে চলেছে আইসিসি। কয়েকদিন আগেই অনিল কুম্বলের নেতৃত্বাধীন ক্রিকেট কমিটি বেশ কিছু নিয়মের পরিবর্তনের জন্য সুপারিশ করেছিল। সেই সুপারিশেই এবার সিলমোহর দিল ডেভিড রিচার্ডসনের নেতৃত্বাধীন আইসিসির চিফ এক্সিকিউটিভ কমিটি। ইংল্যান্ডে অনুষ্ঠিত চ্যাম্পিয়ন্স ট্রফির পরে আইসিসির বার্ষিক বৈঠক ডাকা হয়। সেখানে ক্রিকেট কমিটির সুপারিশগুলো নিয়ে পর্যালোচনার পর সেগুলোতে সিলমোহর পড়ে। আগামী ১ অক্টোবর থেকে কার্যকর হবে সেই নিয়মগুলো। জানা গেছে, নতুন আনা নিয়মের মধ্যে দুটি সবচেয়ে বেশি উল্লেখযোগ্য। এর মধ্যে প্রথমটি হলো, এলবিডব্লিউ আউটের ক্ষেত্রে ডিআরএস এর সময় তৃতীয় আম্পায়ার যদি মাঠের আম্পায়ারের সিদ্ধান্তই বহাল রাখেন, তাহলে আবেদনকারী দলের রিভিউটি নষ্ট হবে না। দ্বিতীয়টি হলো, যদি কোনো খেলোয়াড় মাঠের ভিতর অসভ্য আচরণ করেন বা নিয়ম ভাঙেন, সেক্ষেত্রে আম্পায়ার মনে করলে তাকে মাঠের বাইরে পাঠাতে পারবেন। তখন আইসিসির কোড অফ কন্ডাক্ট মেনেই চলবেন আম্পায়াররা। এর পাশাপাশি আরও বেশ কিছু নিয়মে বদল আনা হয়েছে। যেমন ১ অক্টোবরের পর থেকে সমস্ত আন্তর্জাতিক টি-20 ম্যাচে চালু হবে ডিআরএস। এছাড়া একজন ক্রিকেটার নিয়মের বাইরে তার ব্যাট চওড়া করতে পারবেন না। রান আউটের ক্ষেত্রেও আসছে নতুন নিয়ম। কোনো ব্যাটসম্যান যদি ব্যাট মাটিতে ঠেকানোর পর ব্যাটটি লাফিয়ে ওঠে আর সে সময় উইকেট ভেঙে যায়, সেক্ষেত্রে ওই ব্যাটসম্যান আউট হবেন না। এই নিয়ম অনুযায়ী একজন ব্যাটসম্যান ক্রিজের ভেতরে ব্যাট না ঠেকানোর আগেই যদি উইকেট ভাঙা হয়, সেক্ষেত্রে তাকে আউট বলে মেনে নেওয়া হবে।